নোয়াখালী বিভাগ তোর মারের বাপ সব দিনে নামাই বিটা সব দিনে মাইর হইব নাম। মনে হয় ভাই গোল গোল পালা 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 পালা।
নোয়াখালীবাসী যখন বিভাগ আদায়ের দাবিতে ঢাকা গিয়ে আন্দোলন করেছিল এবং কি সেই আন্দোলন শেষে যখন বাড়িতে ফিরছিল, তখনই কুমিল্লার পোলাপান পদুয়ার বাজার বিশ্ব রোডে নোয়াখালীর বাসগুলো আটকে দেয়। আর ওইখানে নোয়াখালীবাসীর ওপর চরম হামলা করে বসে কুমিল্লাবাসীর পোলাপান, এবং তারা বলতেছেন যে নোয়াখালীর মায়েরে বাপ, নোয়াখালী বিভাগের মায়েরে বাপ, বিভাগ শুধু কুমিল্লাতেই হবে, আর নোয়াখালীবাসীর কোনো যোগ্যতাই নেই তাদের জেলাতে বিভাগ হওয়ার, আমাদের কুমিল্লাতে বিভাগ হবে, তারা যদি মানে মানবো, আর যদি না মানে তাদেরকে বাংলাদেশ থেকে বের করে রোহিঙ্গাদের দেশে নাকি পাঠিয়ে দিবে, আর পুরো নোয়াখালী জেলা নাকি খালি করে দেবে। অন্যদিকে নোয়াখালীর পোলাপানও কম যায় না, তাদেরকে যখন পদুয়ার বাজার বিশ্ব রোডে আটকানো হয়েছিল তারপরেই কিন্তু তারা তাদের স্লোগান বন্ধ রাখেনি। এত মানুষের ভিড়ে কুমিল্লাতে দাঁড়িয়ে নোয়াখালীর পোলাপান কিন্তু বাসের ভিতরে স্লোগান দিয়ে যাচ্ছিল, বিভাগ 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 চাই, নোয়াখালী বিভাগ চাই। ঘটনা শুধু এতটুকুর মাঝে সীমাবদ্ধ নেই, তাদের আন্দোলনের যে ব্যানার ছিল কুমিল্লার মানুষ নোয়াখালীর সেই ব্যানারগুলো ছিঁড়ে ফেলে, এবং অন্যদিকে নোয়াখালীর মানুষ চব্বিশ ঘন্টার আলটিমেট দিয়েছেন যে হামলাকারীদেরকে ধরার জন্য।
চব্বিশ ঘন্টার ভিতর যদি হামলাকারীদের গ্রেপ্তার না করা হয়, আমরা মনে করব এই ঘটনায় কুমিল্লার উপদেষ্টারা জড়িত।
প্রিয় দর্শক, নোয়াখালীর মানুষ বলতেছেন যে চব্বিশ ঘন্টার ভিতরে যদি হামলাকারীদেরকে না ধরে তাহলে তারা নাকি মনে করবে এই হামলাকারীদের সাথে কুমিল্লার উপদেষ্টারা জড়িত রয়েছে। তো আপনাদের কি মনে হয় নতুন বিভাগটা আসলে কে পাবে? কুমিল্লার তারা পাবে নাকি নোয়াখালীর তারা পাবে? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।